আমার একটাই দিবি।
কত কাজ চলতেছে রান্নাঘরে। শুটকি কাটাকাটি হচ্ছে, আলু দিয়ে শুটকি ভুনা করবে মনে হয়, ছুরি শুটকি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই আমার ভাই বোন ছেলে মেয়ে কেমন আছেন? এই যে পরোটার আটা করা হয়েছে কিছু, এই যে সকালবেলার নাস্তার জন্য। আর এদিকে চুলাতে ভাত হচ্ছে একটাতে, আরেকদিকে প্লেটে নিয়ে রেডি পরোটা ভাজা হচ্ছে। দেখেন ফ্রাই প্যানে তেল দিয়ে সেই মচমচে ভাজা। বাতাসের জন্য চুলা একদম ইয়ে হয়ে যাচ্ছে। মিস্ত্রিটাকে দেখি না কতদিন ধরে বলতেছি যে চুলাটাকে ওই পাশে নিব ওই পাশে নিব। এই যে পরোটা ভাজা হচ্ছে, গরম গরম পরোটা। কে কে খেতে চান চলে আসবেন। ডিম আছে? টোটালি নাই? এটা গরমের দিন আসছে তোর তো এটাই মেইন উপায়। পাইতেছেন আপনি? এক ডজন ডিম দেন।
এটা তো বদ্ধ বদ্ধ।
ওই তো উনি আছে।
18।
হ্যাঁ,
18।
হ্যাঁ, 18 দেড় ডজন। আমাকে এক ডজন দেন।
এগুলো আপনার না?
হ্যাঁ, না আমার না, বুঝছি তো, আমারটা আমাকে দিবে।
এগুলো আপনার না?
বাল দেখে দিয়েন। কি গরম এটা?
জানি না, জানি না।
হ্যাঁ, 46। কি বলবো আর, এই গরমে কিছু খেয়ে কি শান্তি আছে বলেন? আজ নাকি 46 ডিগ্রি তাপমাত্রা, তো মরুভূমিকেও তো হার মানা। এই পরোটা খেলে একটু পর পর পানি খেতে হবে, তবে ঠান্ডা পানি কোনোভাবেই খাওয়া যাবে না। সবার উদ্দেশ্যেই বলছি, আমার প্রিয় ভাই বোন ছেলে মেয়ে যারা আমাদের ভিডিও দেখেন, খুব সাবধান। মরুভূমির গরম বাংলাদেশে চলে আসছে সেটা বড় কথা না, আবহাওয়া পরিবর্তন হতেই পারে, কিন্তু আমাদেরকেও সতর্ক থাকতে হবে। কোনোভাবেই ফ্রিজের পানি বাহির থেকে এসে কোনোভাবেই সাথে সাথে গোসল, হাত মুখ ধোয়া এগুলি করা যাবে না। সবাই ঠান্ডা হয়ে আস্তে ধীরে কাপড় চোপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপর শরীরের সাথে ঘরের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হওয়ার পর হাত মুখ ধোবেন বা গোসল করবেন। এসেই গরম লাগতেছে, গিয়ে কতক্ষণ পানি ঢালবো, এতেই কিন্তু মানুষ আপনার এই যে নিউমোনিয়া জনিত ডায়রিয়া জনিত রোগগুলো হয়। তো এই জন্য সবাই সাবধান থাকবেন, ঠান্ডা খাবার খাবেন, তরি তরকারিও ঠান্ডা ভাতের সাথে খাওয়ার চেষ্টা করবেন।
আর যতটুকু সম্ভব যারা বাচ্চা এবং মা আছেন তারা ঘর থেকে না বের হওয়াটাই বেটার, প্রয়োজন ছাড়া। যেহেতু স্কুল বন্ধ, কলেজ বন্ধ, তাদেরকে ঘর থেকে বের হতে না দেওয়াই ভালো। তো এই যে নাস্তা খেতে খেতে অনেক কথা বললাম আপনাদেরকে, আশা করি কথাগুলো আপনাদের কাজে লাগবে, এই উদ্দেশ্যেই বলা। আমি এমনিই অলস প্রকৃতির মানুষ, বেড়াতে পছন্দ করি, কিন্তু এই যে পরোটা খেয়ে নিচ্ছি ডিম দিয়ে সকালের নাস্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো খাওয়া আরম্ভ করে দিলাম, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ছোট্ট একটা ভিডিও করলাম, ডিম ছিল না, ডিম আনতে গেলাম, তো ডিম দিয়ে পরোটা খাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি সবার জন্য। সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।